আইপিএল এর ষোলো বছরের ইতিহাসে সবচেয়ে বেশি দামি প্লেয়ার হলেন ঋষভ পন্থ। ছাব্বিশ কোটি টাকায় তাকে সই করল লখনৌ সুপার জায়ান্টস। দিল্লি ক্যাপিটালসের কাছে তাকে ফেরানোর সুযোগ থাকলেও তারা দামের জন্য পিছিয়ে আসে। পন্থের এই রেকর্ডটা হলো অপর রেকর্ড ভেঙে, আর সেটা ভাঙলো মাত্র ছাব্বিশ মিনিটে। নিলাম শুরু হওয়ার পর মার্কি প্লেয়ারদের প্রথম লট খোলা হয়। সেখানে সবচেয়ে বেশি দাম রান শ্রেয়স আইয়ার। ছাব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় তিনি যান পাঞ্জাব কিংসে। বিকেল চারটা সতেরো মিনিটে তাকে দলে নেয় পাঞ্জাব। এরপর নিলামে ওঠেন ঋষভ পন্থ। এবার যাদের দিকে সবচেয়ে বেশি নজর ছিল তাদের মধ্যে পন্থ অন্যতম ছিল। তাকে নিতে শুরু থেকে আসরে নামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও লখনৌ সুপার জায়ান্টস। এরপর বেরিয়ে আসে আরসিবি এবং আসরে নামে সানরাইজার্স। তবে পুরো সময়ে দিল্লি ক্যাপিটালসের কাছে সুযোগ ছিল পন্থকে ফেরানোর। তারা আরটিএম কার্ড ব্যবহার করার প্রস্তাব দিলেও ফিরে আসে। শেষে সাতাশ কোটি টাকায় তাকে সই করায় লখনৌ সুপার জায়ান্টস। যখন পন্থের নামের পাশে হাতুড়ি পড়েছে তখন বাজে বিকেল চারটা তেতাল্লিশ, অর্থাৎ রেকর্ড ভাঙল ছাব্বিশ মিনিটে। এবার কে এল রাহুলকে ছেড়ে দিয়েছে লখনৌ, ফলে রাহুলের মতো কাউকে দলে নিতে ঝুঁকবে সেটাই প্রত্যাশিত ছিল। অন্যদিকে পন্থকে কলকাতা নিতে পারে বলে আশা করা হয়েছিল, সেটা হয়নি। শ্রেয়স রেকর্ড তৈরি করার ঠিক ছাব্বিশ মিনিট পরে সেই রেকর্ড ভেঙে সবচেয়ে বেশি বেতনে প্লেয়ার হলেন ঋষভ পন্থ। আর রেকর্ড ভাঙার মধ্যে পার্থক্য রইল পঁচিশ লাখ টাকা।
You are watching RAJ T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.